নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ফাইনালি ফের আবার একটা কাস্টম চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো এক পরে আমাদের দশ বছরে বাড়া মানে দশ বছরের একটা বাচ্চা ছেলে তো র্যান্ডমলি পড়েছিল, মানে সিএস র্যাঙ্ক খেলতে গিয়ে তো প্লেয়ারটার সাথে আলাপ হয়েছিল। তো বাচ্চা ছেলেটা বলছিল তো ডিজে রিগালে কাস্টম করো, তো মানে ও অনলি ওয়ান ট্যাপ ছাড়া মারবে না। তো এই হিসাবে তো আমার ভাইয়েরও বয়স সেম বলতে গেলে, ওরও বয়স দশ এগারো বারো বছর বয়স। তো ওর সাথে মানে ডিজে কোপাটের সাথে তো ওই বাচ্চা ছেলেটার সাথে কাস্টম ভার্সেস করা হয়েছিল। তো বাচ্চা ছেলেটা মোটামুটি খেলতে পারে কি জানি না, তো মোটামুটি ভয় খেয়ে ভয় খেয়ে চলে যাচ্ছিলো। তো তার মাঝে তো ও কাস্টমটা হেরে যায়। তো এক আটে হেরে যাওয়ার পরে তো যে কিছু ওর কথাগুলো এসে গ্রুপে বলছিল, তো তোমরা শুনলেও খুব মজা পাবে। তো বেশি কথা না বলে তোমরা সেই গ্রুপের মোটামুটি স্ক্রিপ্টটা আছে, তোমরা দেখো, দেখে তারপরে তোমরা এনজয় নাও যে বলবে কেমন বাচ্চা ছেলেটা কথা বলছিল। তো হেরে গিয়ে তো একটাই ডায়লগ ওখানে বলেছিল, তো ডায়লগটা খুব ভালো লেগেছিলো। তো তোমরাও এসো ডায়লগটা শোনো। তারপরে যারা চ্যানেলে এখনও নতুন আছে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর কিছু বলার নেই। আর তোমরা যদি আমাদের সাথে কাস্টম খেলতে চাও তাতেও কমেন্ট করতে পারো, কারণ আমরা কাস্টমই মোটামুটি খেলি বেশিরভাগটাই, আমাদের কাস্টমই বেশি ভিডিও ছাড়া হয়। তো এই কারণে বলছি তোমরা যদি কাস্টম খেলতে যাও তো ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। তা তোমরা স্ক্রিপ্টটা দেখো, তারপরে কথা হচ্ছে।
আমাদের রেস্টুরেন্টে।
ও ঝাঁঝরা করে দিতে, আচ্ছা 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 ঠিক আছে। আর দু- আর এক বছর মতন খেলে এসো, তারপরে খেলে এসে আর বলবে যে কাস্টম বানাও খেলবো।
তাহলে আর একটা বানাও দেখাচ্ছি মজা।
ও ভাইয়া তুমি কাস্টম বানাও, কাস্টম নষ্ট করতে পারবো না, একটা নষ্ট করে দিয়েছো অলরেডি।
একটা লাগাতে পারবে না?
না ভাইয়া, তুমি একটা খেলে একটা গায়ে গুলি লাগাতে পারো না, তাহলে কাস্টমটা নষ্ট হয়ে যায়নি?
আমি একটা মেরে দিয়েছি।
ওই একটা তো পেরেছো, একটাই তো পেরেছো, গায়ে গুলি লাগাতে পারো না।
এখন দেখাচ্ছি, একটা লাগিয়েছি তো কি হয়েছে, এখন দেখাচ্ছি।
ও ভাইয়া,
হ্যালো,
তা তুমি নিজে থেকে হেড মারবে তো? হ্যালো,
হ্যাঁ মারবো।
তাহলে আমি powder কিনে পাঠিয়ে দিই।
হ্যাঁ পাঠিয়ে দাও।
তা কি
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কি powder আর কি powder লাগবে ওটা জিজ্ঞাসা কর, কি powder লাগবে?
আর কি powder দেবো সেটা বলো।
এমনি powder হলে চলবে,
powder দেবো? ওটা মেয়েদের powder, খুব কিউট powder দেবো, স্মুথ খুব।
বেবি জন baby Johnson powder দে, baby Johnson powder দে।
powder দিতে নেই।
এই স্মুথ হোয়াইট টোন powder খুব স্মুথ, তোমার বলে বলে হেড লাগবে।
ও ভাইয়া, ভাইয়া ওই স্মুথ powder সিরিয়াস বলছি, মেয়েরা মাখে না যে powder, ওই powder খুব স্মুথ।
না powder না, আমাকে শিখতেও না, আমি মেকআপ।
মেকআপ না, ওটা তো মেকআপ না, ওটা powder, ওটা হোয়াইট টোন powder বলে, ওই নিয়ে আর তুমি হেডশট মারতে পারবে বলে বলে।
নাহলে বাচ্চা বাচ্চা মেয়েদের baby Johnson powder আছে, বাচ্চা মেয়ে ছেলে বাচ্চারা মাখে, ওইটা দিতে পারিস। Baby Johnson.
মেয়েদের powder নিয়ে মারবে তাহলে বলে বলে হেড মারতে পারবে।
কেন, ওর ওর তো দিদি আছে না, ওর দিদির কাছ থেকে powder নেবে, ওর দিদিরাও তো মাখে।
লাগাও লাগাও, দাঁড়াও।
নাহলে তোমার নাহলে তোমার দিদি যে powder মাখে সেই powder টা নিয়ে আসো।
লাগাও লাগাও, আমি powder নিয়ে আসছি, দাঁড়াও।
ও কি করে লাগাই।
ভাইজান লাগাও।
লাগাও লাগাও লাগাও, দাঁড়াও আমি powder নিয়ে আসছি। আহ! এ পূর্ণিমা, এ পূর্ণিমা, বাচ্চা ছেলেটা বলছে লাগাও লাগাও লাগাও, ঠিক আছে, দাঁড়াও। হ্যাঁ, বাচ্চা ছেলেটা বলছে লাগাও লাগাও, আমি powder নিয়ে আসছি, দাঁড়াও।
হ্যালো, তুই কি বলিস, সে powder নিয়ে আসতে বলে দোকানে ছুটেছে, নাহলে ওর দিদি যেসব মাখে সেইগুলো নিয়ে চলে আসবে।
ও হোয়াইট powder আনতে গেছে, দাঁড়া না তোমরা।
দোকানে যাবে কি ওর দিদির powder চুরি করে মেরে নেবে কে জানে। দেখ,
এই তো দুটো মজা, এই তো দুটো আছে।
আর আর ডায়লগটা সেই লেভেলের একটা দিয়েছে, রাতারাতি ভাইরাল। ওই সেই সেই মেয়েটা পাঠাচ্ছে তো, তোর সাথে খেলে খেলবে বলে মনে হচ্ছে। আমি তো আজকে আমার ডিউটি আছে না, ও রবিবার দিন খেলাবো।
না, এটা যে আমার ছোটবেলা।
জিজ্ঞাসা কর powder নিয়ে আসা হলো কিনা, জিজ্ঞাসা কর।
ও ভাইয়া powder নিয়ে এসছো ভাইয়া? ও ভাইয়া আছো না গেছো?
আনতে গেছে মনে হয়, দোকানে গেছে, দাঁড়া।
হ্যাঁ দোকানে গেছে। অনেক কি powder নাম বলে দিলাম বলতো।
তোমার দৃষ্টি ঢাকা যাবে কি
দেখ।
আমি মেকআপ চুরি করছে দেখবে না।
অসুবিধা আছে।
দেখ powder নিয়ে আসতে গেছে মনে হয়। কি হলো, নিয়েছে? এ ভাইয়া কি নিয়ে আসলো?
হ্যালো।
ওই তো ওই তো এই।
ও বলছি তুমি কোথায় powder আনতে গেছিলে, দোকানে নাকি? হ্যাঁ। ও ভাইয়া, তুমি কোথায় powder আনতে গেছিলে, দোকানে?
না গো।
তা পা- তা powder কোথায় লাগাবি?
কোথায় তাহলে, কোথায় গেছিলে? না দিদির মেকআপ চুরি করতে গেছিলে?
powder কোথায় লাগাবে জিজ্ঞাসা কর।
সে তো বেশি ভালো হতো।
সেটা আবার কি হয় রে মুটি?
ভালো করতে বলবো না আমি আর।
হ্যালো,
মাসে চারটে ছুটি সেটাই বলছি আমার।
মাসে পাঁচটাও হয়ে যায়, আমাদের ছুটি মাসে পাঁচটা হয়।
টিফিন করেছিস?
হলে হবে না হলে ছুটিগুলো বাদ হয়ে যাবে।
হ্যালো, কোথায় গেল? সে তো চলছে গুলি। একটা করে কাস্টমার চল্লিশ মিনিট করে করে দেবে এরা দুজনে যা করে। ওপি শট কিসের ওপি দিয়েছে তার মাথার খুলি উড়ে। একটু লল দে তো একটু ওকে, প্লেয়াররা নষ্ট হয়ে যায়।
দাঁড়া একটু বার হোক, তারপরে মারবি। এই কি?
তুই এমন করতে না, তুই যেন বলছিস তুই তুই মেরে দিবি আরামসে এরকম তোর সাথে তাহলে ডিজারিক্যাল ডিজারিক্যাল খেলে।
তারপরে আসছে, আরামসে মেরে দেবো।
কালকে তো ওই তো একটা মেয়ে বললো সাত মাস খেলে না সে তোর আহ, ঘুষি মেরে মেরে দেবে।
ভাষণ সবাই দেয়, ঠিক আছে?
লুইকে লুইকে খেলছে কিষান দেয়। এ অনেকক্ষণ বাদে মারলো একটা বাচ্চাটা। বাচ্চাটা বলছে আমাকে একটা গিফট করবে তুমি তো, এটা বলছে, বলে বিগ ফ্যান বিগ ফ্যান বলছে, ঠিক
গায়ে গায়ে করে লাগাতে পারো।
আছে। শালা তার আটকে যাচ্ছে। দে হ্যাঁ, অনটা মার একটা কিষান। এ বডি শট পড়ে গেছে দিয়েছে। আর তিনটে রাউন্ড মেরে দে, দিয়ে দিলে হয়ে যাক খতম। একটা মার লাগা।
খেলা পুরো জমে গেছে, জমে গেছে। দেখা যাক কিষান কি করতে পারে। ওপি শট ভাই Kishan, O P guys, O P headshot একটা ডিজার ইগল
চাইনিজ কোম্পানির ব্যাটারি এটা
দিল, খেলা শেষ, খতম।
Made in China.
কিষান একটা লাগা, কিষান একটা লাগালেই খেলা শেষ। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত ম্যাচটার ফলো রাখো। দিল, যাক শেষ পর্যন্ত একটা রাউন্ড নিল। কিষানের ভুলে ম্যাচটা বার হয়ে গেল, আর কিছু করার নেই।
যাই হোক অনেকক্ষণ পরে একটা
যাই হোক, অনেকক্ষণ পরে এক।
একটা ও ভাঙে
সামান্য একটুখানি মারবো না আবার। এরকম তোর গায়ে তো কোনো তো ছাড়ে না, তোর তোর অলিন্দ ছাড়ে না।
দিল, এবার মেরে দেবে, জোনে এলিমিনেট হয়ে যাবে। যা স্যার, হ্যাঁ গোলা কাপ দেখা।
সেই লেভেলের ভাষণ দেয় ওরা।
হ্যাঁ কাজের না ওরা গেল। কোথায় কোথায় মারামারি হচ্ছে দেখ, রেলিং এ, রেলিং এ, ছাদের ওপরে রেলিং এ মারামারি হচ্ছে দেখ। দিল কিষান, তাহলে ওই না লাইক করে দাও এখান থেকে। হ্যাঁ
বাথরুমে ভাষণ একটু শুনি চ।
আয়, ও তো ভাষণ বহুত বড় বড় দেবে।